এবার সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি।
অপরদিকে বৈষম্য বিরোধী যে কমিটিগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় বিভাজিত আছে। রাজনৈতিক দলগুলোর সাথে এই বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটির বিশাল একটা বিভেদ আছে। বিএনপি, জামাত ইসলাম একে অন্যের ছায়া দেখতে পারছে না।
জুলাই ঘোষণাপত্র নিয়ে 6 দিনের কর্মসূচি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই কর্মসূচি ঘোষণা করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, গভীর রাতে সমন্বয়ক সারজিস এবং হাসনাত নতুন একটা কঠিন ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা শোনার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে রেগে গেছেন। ইতিমধ্যেই সমন্বয়ক সারজিস এবং হাসনাতের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন গভীর রাতে সমন্বয়করা এ কেমন ঘোষণা দিল আর এই ঘোষণার কারণে কেন সেনাপ্রধান অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্ররা, মানে আমার বক্তব্য হচ্ছে যে সমন্বয়করা তারা কি আসলে সঠিক পথে আছেন? জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ যেই দিকে যাওয়ার কথা সেই দিকে কতটুকু এগোচ্ছে এ নিয়ে নানান সমালোচনা আছে। আর গতকালকে যে দৃশ্যপট আমরা দেখেছি সেটা নিয়েও নানান ধরনের বিতর্ক কিন্তু আছে। খামেনি নামক একজন ব্যক্তি তিনি বলছিলেন যে এই গণ অধিকার পরিষদের ফারুকের এই ধোলাইয়ের পিছনে এখানে সার্জিস আলমের একটা ইশারা ইঙ্গিত আছে। অপরদিকে বৈষম্য বিরোধী যে কমিটিগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় বিভাজিত আছে। রাজনৈতিক দলগুলোর সাথে এই বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটির বিশাল একটা বিভেদ আছে। বিএনপি, জামাত ইসলাম একে অন্যের ছায়া দেখতে পারছে না। জাতীয় পার্টি আছে মাইনকার চিপায়, বিপিনের দলও এখনো হুমকির মুখে। নতুন একটা দলের আবির্ভাবের মানে আলোচনা চলছে। ঘাপটি মেরে আছে আওয়ামী লীগ, দৃশ্যপট দেখছে যে দেখো আগেই তো ভালো ছিলাম। নানান ধরনের এই যে অবস্থান, সেই অবস্থান থেকে প্রশ্ন হচ্ছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে গতিপথ বা এটা যে নির্দিষ্ট কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর কথা, এটাকে সেখানে পৌঁছাবে? দর্শক, আমরা দেখলাম যে আজকেও আমাদের ছাত্ররা তারা একটা ঘোষণাপত্র দিয়েছে নতুন করে। প্রোক্লেমেশন অফ জুলাইয়ের বিপরীতে তারা নতুন করে এখন যেটা দিচ্ছে সেটা হচ্ছে যে সরকার বলেছে যে আগামী 15 তারিখের দিকে, মানে 15ই জানুয়ারি এই প্রোক্লেমেশন অফ জুলাই তারা ঘোষণা করবে। কিভাবে? জাতীয় ঐকমত্য বা রাজনৈতিক দলগুলোর সাথে সার্বিক আলোচনা করে তারা এটা ঘোষণা করবে। কিন্তু অলরেডি আজকে 4 তারিখ, ছাত্রদের মনে আবার এই সরকারের অ্যাক্টিভিটিস নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। প্রথম আলো করা রিপোর্টটি বলছে যে আপনার 15 জানুয়ারি পর্যন্ত সরকার যে সময় বেঁধে দিয়েছিল, ছাত্ররা এবং জাতীয় নাগরিক কমিটি মনে করছে সমাবেশের 4 দিন পার হলেও সরকারের পক্ষ থেকে এই ঘোষণাপত্রের বিষয়ে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি। এজন্য তারা সমালোচনার পরে 6 থেকে 11 জানুয়ারি পর্যন্ত আপনার ঘোষণাপত্র সপ্তাহ হিসাবে একটা নতুন কার্যক্রম ঘোষণা দিয়েছেন। এখন একটা একটা কার্যক্রম তো লাগবে, কার্যক্রম নাই, ইস্যু নাই, তো ছাত্র নেতারা সামনে কিভাবে আসবে, গণমাধ্যমে কিভাবে তারা ভূমিকা রাখবে, ফোকাস পয়েন্টে কিভাবে থাকবে, সো কিছু ইস্যু তো লাগবে। গতকালকে দুপুরে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির কথা জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আগামী কয়েকদিনের মধ্যে ঘোষণাপত্রের বিষয়ে সরকারের দৃশ্যমান কার্যকর উদ্যোগ না নিলে কঠোর কর্মসূচির হুমকি দিয়েছেন তারা। প্রশ্ন হচ্ছে তাদের এই হুমকি সরকারের জন্য কতটুকু বিপজ্জনক হতে পারে। কেউ কেউ বলছেন যে বিএনপি যদি সরকারের উপর হাত রাখে আর জামাত যদি হাত রাখে, জামাত না রাখলেও চলবে আপাতত, বাট বিএনপি যদি হাত রাখে দেন ছাত্ররা এই সরকারের কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। আচ্ছা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত বলছেন 31শে ডিসেম্বর মার্চ ফর ইউনিটি থেকে 15ই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র ঘোষণা করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি। সরকার সবার অংশগ্রহণের ভিত্তিতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া ঘোষণা করবে বলে জানিয়েছে, কিন্তু ঘোষণাপত্রের ব্যাপারে সরকার এখনো দৃশ্যমান কোনো উদ্যোগ নেয়নি। কখনো তারা বলছেন জুলাই বিপ্লব, আবার কখনো বলছেন জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থান। এই শব্দগুলোর মধ্যে বিস্তর ফারাক আছে। এ নিয়েও যারা কনসার্ন করেন এই শব্দগত ইস্যুতে তারাও কিন্তু বিষয়টাকে দেখছেন যে সরকার বলছে জুলাইয়ের মানে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র। আচ্ছা, তো অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে হাসনাত বলছেন ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কার্যকর উদ্যোগ নিলে এ ব্যাপারে নিজেদের মতামত জানাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি প্রস্তুত আছে। আর আমরা যে ঘোষণাপত্রের খসড়া তৈরি করছি, সরকার আহ্বান করলে আমরা সেটিও দেখাতে প্রস্তুত আছি। তো 6 থেকে 11 জানুয়ারি তারা কি করবে? সারা দেশে মানুষের কাছে লিফলেট বিতরণ, সমাবেশ, বিভিন্ন মাত্রার জনসংযোগ করা হবে। ঘোষণাপত্রের নমুনা কি দেখতে চায় সেটি প্রতিফলনের জন্য তারা মানুষের কাছে যেতে চায়। ইভেন আগামী এই পুরো সপ্তাহ জুড়ে প্রতিটি জেলায় ঘোষণাপত্রের দাবিতে কর্মসূচিও পালন করবে এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীরা। সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তারপর হচ্ছে আপনার জেলা উপজেলায় ছাত্র, নাগরিক, পেশাজীবী, কৃষক, শ্রমিক সহ সর্বস্তরের জনগণের মধ্যে তারা একযোগে গণসংযোগ চালাবে। প্রতিটি জেলায় এই আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যৌথভাবে এ সকল কর্মসূচি তারা পালন করবে। তারা তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্কগুলো দিয়ে দিবে, সেখান থেকে লিফলেট নিয়ে নিজস্ব উদ্যোগে প্রিন্ট করে পাড়ায় মহল্লায় আপনার এগুলোকে বিতরণ করার জন্য দুর্বার আন্দোলন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন এবং এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করা হবে বলে তারা বলছেন। এখন এই কর্মসূচি কতটুকু ইফেক্টিভ হবে সরকারকে চাপ প্রয়োগের জন্য, যেখানে আমরা দেখছি যে জামাত একটা ক্যালকুলেশন করছে যে আগামী 7 মাসের মধ্যে নাকি নির্বাচন করা সম্ভব। বিএনপি তো আগামী ফেব্রুয়ারি মার্চে রাজপথে নামার ঘোষণা দিয়ে বসছে। ইভেন এই যে বিভাজিত অবস্থা সকলের মধ্যে, এটা একটা বার্তা তো দিচ্ছে যে কোথাও না কোথাও ক্ষমতাকে কেন্দ্র করে এখন একদল ক্ষমতায় আছেন অলরেডি, আবার সেটা যেভাবেই হোক তারা ক্ষমতার যে সঙ্গ সেটাকে তারা উপভোগ করছেন, এটা একটা আলাদা জিনিস। এই চেয়ারটা আসলে এটা ছাড়া বড় কষ্টকর হয়ে যায়। আর বাকিরা ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার জন্য তারা তাড়াহুড়ো করছেন। সবকিছু মিলিয়ে কেউ কেউ বলছেন যে দিন শেষে আসলে এই আন্দোলনটাই না বেহাত হয়ে যায়। আবার কেউ কেউ বলছেন যে না, ছাত্রদের টোটালি অধিকার আছে, তাদের নেতৃত্ব তো ভাই হয়েছে, বিএনপি জামাত এত বছর কি করতে পারছে, কোনো কিছুই করতে পারে নাই, ছাত্রদের মাধ্যমে বিষয়টা কানেক্ট হয়েছে। আবার বিএনপির একজন ঊর্ধ্বতন নেতা বলছেন তোমরা কোটা আন্দোলন নিয়ে নামছিলা, এরপর এটা এক দফা পতনে আমরা করছি, বেশি চিল্লাইও না, মানে নানান ধরনের বক্তব্য কিন্তু পাল্টা কাউন্টার শুরু হচ্ছে। এখন দেখা যাক ছাত্রদের কর্মসূচি কতটা সফল হয় আর কি হয়।
জুলাই ঘোষণাপত্র নিয়ে 6 দিনের কর্মসূচি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই কর্মসূচি ঘোষণা করেছে। তারা তাদের যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল কয়েকদিন আগে শহীদ মিনারের সমাবেশে, সেখানে তারা দেয়নি, যেহেতু সরকার দেবে। এখন তারা আলটিমেটাম দিয়েছে যে 15 দিনের মধ্যে সেই ঘোষণাপত্র দিতে হবে। এই লক্ষ্যে তারা এখন জনমত গঠনের কর্মসূচি নিয়েছে। এখানে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র বিষয়ে জনমত গঠনে দেশব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত জুলাই ঘোষণাপত্র নিয়ে সারা দেশে লিফলেট বিতরণ, সমাবেশ, জনসংযোগ করবে সংগঠন দুটি। শনিবার রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে নাগরিক কমিটির সঙ্গে যৌথভাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, গত 31শে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটিতে 15ই জানুয়ারির মধ্যে জুলাই প্রোক্লামেশন ঘোষণার দাবি জানিয়েছি। অন্তর্বর্তী সরকারের পক্ষে ঘোষণা দেওয়া হয়েছে। এই অভ্যুত্থানে যেমন দেশের প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ ছিল, আমরা মনে করি এই ঘোষণাপত্রে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমরা মানুষের কাছে ছুটে যেতে চাই। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান, পেশাজীবী মানুষের মাঝে জনসংযোগ চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কাজটি করবে। সরকার ঘোষণাপত্র নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি নেয়নি উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ বলছেন, অভ্যুত্থানের সব অংশীজনের সঙ্গে আলোচনা প্রয়োজন। আমাদের আহ্বান থাকবে এই গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার শিগগিরই কাজ শুরু করবে। আমরা চাই সরকারকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। ফ্যাসিবাদ সরকার সব মানুষের টুটি চেপে ধরেছিল, আমরা প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে ছুটে যেতে চাই। যাক, নাগরিক কমিটি নাসরুদ্দিন পাটোয়ারি ছিলেন আহ্বায়ক, অন্যান্য বাকি নেতারাও ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে ইতিমধ্যে এই বিষয়ে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়েছে। বিএনপি ভালোভাবে নেয়নি, অন্যান্য রাজনৈতিক দলও নেয়নি। বিশেষ করে যখন তারা বলেছে যে মুজিববাদী ৭২-এর সংবিধান কবর দেওয়া হবে, জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে। অপ্রাসঙ্গিক বলতে তারা কি নিষিদ্ধ না কি কি বিষয়টা পরিষ্কার না, কিন্তু ৭২-এর সংবিধানে হাত দেওয়ার বিষয়টা নিয়ে বিএনপি একেবারে যেই অবস্থা নিয়েছে তাতে খুবই তারা মনে করে যে এর মধ্য দিয়ে আরো একটি অচল অবস্থা তৈরি হবে, সাংবিধানিক সংকট তৈরি হবে। বর্তমান সরকার যে যারা ক্ষমতা আছেন তাদেরও বৈধতা নিয়ে একটা প্রশ্ন উঠবে। সবচেয়ে বড় কথা হলো স্বাধীনতা মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে। এই ৭২-এর সংবিধান যদি পুরোপুরি বাতিল করা হয় তাহলে এই ধারাবাহিকতা থাকছে না এবং অনেকের ধারণা যে এর নেপথ্যে হয়তো জামাত কলকাঠি নাড়ছে, যে পরোক্ষভাবে তাদের একটা জয়, যে ৭২-এর সংবিধান বাতিলের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, এরকম একটি পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, সন্দেহ, অবিশ্বাস, যেটি কিন্তু এখনো শেষ হয়নি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু সরকার বলেছে তারা ঘোষণা দেবে, এই ঘোষণার পর কিন্তু তারা কিছুটা পিছিয়ে এসেছে এবং বিরোধী দলের আপত্তির মুখে তারাও আর বিষয়টি বুঝতে পারছে যে যেভাবে তারা বলতে চাইছে সেইভাবে রেসপন্সটা আসবে না। তো সুতরাং এখন তারা জনসংযোগ করবে, একটা লম্বা কর্মসূচির মধ্যে তারা গেল এবং সরকারের পক্ষে হয়তো 15 দিনে যতই আলটিমেটাম দেওয়া হোক না কেন হয়তো 15 দিনের মধ্যে সম্ভব না, এবং সংস্কার কমিশনের রিপোর্টগুলি আসার পর, আলাপ আলোচনার পর হয়তো একটা যৌথ ঘোষণা আসতে পারে। তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির চাপে সরকার কিছু করবে, সেটা করতে গেলেও বিপদ। তখন মনে করবে অনেকে যে এদের সাথে বোধহয় সরকারের একটা আতাত আছে। ফলে সরকার একটা সংকটের মধ্যে পড়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং নাগরিক কমিটির তৎপরতার মধ্যে, কেননা তাদের কেউ কেউ আছেন সরকারে, ফলে এমনিতেই তাদের সঙ্গে এদের একটা সংশ্লিষ্টতা নিয়ে রাজনৈতিকভাবে গুঞ্জন আছে। ফলে এখন যদি তাদের কথা অনুযায়ী 15 দিনের মধ্যে তারা ঘোষণা করতে যায়, তাহলে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হবে। ফলে একটা বেশ জটিল পরিস্থিতি। এই পরিস্থিতি কিভাবে উত্তরণ ঘটানো যাবে, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল যদি এগিয়ে এসে এটার একটা সমাধান করে, তাহলে হয়তো বিষয়টা সহজ হবে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয় একটা গভীর রাতে হঠাৎ করে কি একটা ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া তোলপাড়। সম্মানিত দর্শক মণ্ডলী, এই সম্পর্কে ইতিমধ্যে প্রতিবেদন দেখতে পারলেন, আপনারা বিস্তারিত তথ্য জেনে গেছেন। সমন্বয়করা গভীর রাতে কেন ঘোষণা দিলেন, এই ঘোষণা দেওয়াকে কেন্দ্র করে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন তাদের উপর এবং তারা কঠিনভাবে রেগে গেছেন, তারা কঠিন একটা অ্যাকশনে যাচ্ছেন, সমন্বয়করা বরখাস্ত পর্যন্ত হয়ে যেতে পারে। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে সমস্ত তথ্য জেনে গেছেন। এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।